রাষ্ট্রের পরিচালক, যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের বিরুদ্ধে কথা বলা, তাদের সমালোচনা করা, এটা অত্যন্ত সহজ একটি কাজ। বাট রাষ্ট্র পরিচালনা করা এটা অত্যন্ত কঠিন কাজ। আমরা বাইরে থেকে অনেক কিছু বলতে পারি, এটা এভাবে কেন হইল, ওইভাবে কেন হইল, এটা এরকম কেন হইল না, ওরকম কেন হইল না, এটা বলা অত্যন্ত সহজ। আপনি আঠারো বিশ কোটি মানুষের একটি দেশে এই আঠারো কোটি মানুষের চাহিদা আপনি চাইলেই পূরণ করতে পারেন না, কিন্তু আঠারো কোটি মানুষ চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার সমালোচনা করতেই পারে, আপনার বদনাম করতে পারে, আপনার দুর্নাম করতে পারে, আপনার কাজের ভুল ধরতে পারে। এই যে আমাদের বর্তমান সরকার, আমাদের তারেক ভাই এক সময় গণ অধিকার পরিষদে ছিলেন, এখন আম জনতার দলে আছেন। আমরা জানি আম জনতা নামে একটি দল বের হয়েছে, মেবি এটা পিনাকি ভট্টাচার্যের তত্ত্বাবধানে দলটা চলবে বা ওনার তত্ত্বাবধানে দলটা স্টার্ট হয়, এই আম জনতার দল। আম জনতার দলের লিডার তারেক রহমান তিনি বলছেন যে ক্ষমতায় গেছেন খাওয়ার জন্য, আবার ক্ষমতা ছাড়তেছেনও খাওয়ার জন্য। কঠিন কথা কিন্তু এটা। অর্থাৎ আপনারা এই যে ছয় মাস বা সাত মাস বা আরো কতদিন থাকবেন জানি না, স্বল্প সময়, এই স্বল্প সময়ে ক্ষমতা নিছেন খাওয়ার জন্য, এবং এইখান থেকে ছেড়ে আবার পাঁচ বছরের জন্য খাওয়ার পরিকল্পনায় আবার এটা ছেড়েও দিচ্ছেন। নাহিদের উদ্দেশ্যে বলেন যে আপনি সংস্কারের কথা বলতেছেন, সংস্কার সংস্কার সংস্কার, কি সংস্কার করছেন? টেলিটক, টেলিটকের নেটওয়ার্কই আপনি ঠিক করতে পারেন নাই, অথচ ইন্টারনেটের দাম বাড়ায় দিচ্ছেন। সংস্কারে কিছুই করেন না, উল্টা দাম বাড়ায় দিচ্ছেন। আসিফ মাহমুদ, আসিফ মাহমুদের উদ্দেশ্যে বলেছেন রানা প্লাজা, রানা প্লাজা শ্রমিকদের তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, ক্ষতিপূরণ দিবেন, এ ধরনের লম্বা আশ্বাস দিয়েছেন। শেখ হাসিনার একশো আঠারো না কত কোটি টাকা সেটা ফিরাই আইনা এটা এখানে সাহায্য সহযোগিতায় নিয়োজিত করবেন, সেটা না করে উল্টো কি করছেন, শ্রম মন্ত্রণালয়ের পদই ছাড়া দিচ্ছেন। এখন জনগণ বুঝে ফেলছে আপনাদের মতলবটা কি, আপনারা চাচ্ছেন খাইতে। তারেক ভাইয়ের কথা, আমার কথা না, তারেক ভাই বলছে যে আপনারা খাওয়ার জন্য ক্ষমতায় গেছেন স্বল্প সময়ে, এখন আবার দীর্ঘ সময় কিভাবে খাওয়া যায় সেজন্য আবার এই পদ ছাড়া নতুন দল বানায়া সেই দলের মাধ্যমে রাজনৈতিক নেতা হইয়া রাষ্ট্রের দায়িত্ব নিয়ে আবার খাওয়ার ধান্দা করবেন।
আমরা আশা করবো এই কথাগুলো যেন সত্য না হয়। ওনারা রাষ্ট্র পরিচালনা করবেন। রাষ্ট্র থেকে আমরা জানি রাঘব বোয়াল, একটি রাঘব বোয়াল দেশটাকে ঘিরে ফেলেছিল, সেই রাঘব বোয়াল ওনাদের মাধ্যমেই দেশ থেকে চলে যায়। এবং আমরা আশা করব ভবিষ্যতে পরবর্তী সময়ে ওনাদের মাধ্যমেই রাষ্ট্রের উন্নয়ন হবে, সকল প্রকারের ডেভেলপ কাজগুলো এই এরাই ইনশাল্লাহ করবে, সেটা আমরা আশা করি। এবং সাহায্য সহযোগিতা, যদি আমাদের সাধারণ মানুষের কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন হয় সেখান থেকে আমরা সহযোগিতা করব। তবে যে ধরনের সমালোচনাগুলো হচ্ছে বর্তমানে, এই সমালোচনাগুলোর অবশ্যই তাদেরকে সঠিকভাবে মোকাবেলা করতে হবে। যেই যেই জায়গায় সমালোচনা আসছে সেই জায়গাগুলো অবশ্যই ঠিক করতে হবে। যেমন এই যে তারেক সাহেব বলছেন আহ টেলিটকের নেটওয়ার্ক ঠিক করতে পারে না, এটা অবশ্যই ঠিক করা উচিত। ইন্টারনেটের দাম বেড়ে গেল, কেন ইন্টারনেটের দাম বাড়বে? ইন্টারনেটের দাম বেড়ে গেল কারণটা কি, কি কারণে দাম বাড়বে? এই ইন্টারনেটের দাম কমাইতে হবে, অবশ্যই কমাইতে হবে। বাংলাদেশের প্রায় প্রত্যেকটা মানুষই এখন ইন্টারনেট ইউজ করেন। এখন আপনি সেই ইন্টারনেটের সুযোগ সুবিধা বন্ধ করে দিচ্ছেন, বাড়ায় দিচ্ছেন। তারপর হচ্ছে আপনার কি বলে যেই এমবি মিনিট এগুলার যেভাবে কিনতে হয়, এই কেনার যে সিস্টেমটা, এই সিস্টেমটার ভিতরে পরিবর্তন আনতে হবে। অর্থাৎ দেখা যায় একশো এমবি দিয়ে রাখে তিন দিন, চার দিন, পাঁচ দিন মেয়াদ, এটা আদৌ শেষ করা সম্ভব না মোবাইল চালায়া। তারপর দেখা যায় যত বেশি এমবি দিবে মেয়াদ কমায় দিবে, দামও কমায় দিবে। আবার এমবি কমায় দিবে, মেয়াদ বাড়ায় দিবে, দাম বাড়ায় দিবে। অর্থাৎ দুই জিবি তিন জিবি দিবে পুরো মাস, দুই জিবি দিয়ে পুরো মাস যায়। এই ধরনের যে উল্টাপাল্টা সিস্টেম, এই সিস্টেমগুলোর পরিবর্তন আনতে হবে। যদি এই সিস্টেমগুলার এই সরকার পরিবর্তন না আনতে পারে, তাহলে বুঝতে হবে অন্যান্য জিনিসের পরিবর্তন আনতে পারবেন না। কারণ আমরা দেখতেছি এটা সবার কাছে এই সমস্যাটা, এটা নিয়ে সবাই কমপ্লেন করে। ইন্টারনেটের অন্তত এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকটা মানুষের কমপ্লেন আছে। সরকারের এখন আগে এই বর্তমান সরকারে যারা আছে তারা এটা নিয়ে আগে সমালোচনা করেছিল, কিন্তু এখন তারা বোবা হয়ে গেছে। তা আমরা আশা করব বোবা না হয়ে এটা নিয়ে অবশ্যই কাজ করবেন।